নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদ সিরিয়া ছেড়েছেন। রাজধানী দামাস্কাস এখন বিদ্রোহীদের দখলে। সেই সুযোগে সিরিয়ায় হামলা চালালো আমেরিকা। সেখানকার আইসিএস ঘাঁটি লক্ষ্য করে রবিবার হামলা চালানো হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, সিরিয়ায় অবস্থিত অন্তত পঁচাত্তরটি আইসিএস ঘাঁটিতে গোলাবর্ষণ করেছে তারা। এই নিয়ে রবিবার বিবৃতি দিয়েছেন president Joe Biden. White House থেকে বাইডেন বলেন, আইসিএস ঘুরে দাঁড়ানোর জন্যে সিরিয়ার মসনদে যে কোনো শূন্যতাকে কাজে লাগানোর চেষ্টা করবে। আমেরিকা সে সম্পর্কে কিন্তু অবহিত। আমেরিকা কখনোই তা হতে দেবে না। আমেরিকার সেনাবাহিনী রবিবার তার নির্দেশে সিরিয়ার অভ্যন্তরে আইসিএস ঘাঁটিগুলিতে হামলা চালিয়েছে, জানিয়েছেন বাইডেন। আকাশপথে গোলাবর্ষণ করা হয়েছে আইসিএস ঘাঁটিগুলিতে, সেই বোমা পড়েছে বলেও নিশ্চিত করেছে আমেরিকান বাহিনী। উল্লেখ্য, আইসিএস গোষ্ঠীকে দমিয়ে রাখতে দক্ষিণ পূর্ব সিরিয়ায় নশো সেনাবাহিনী রেখেছে আমেরিকা। তার মাধ্যমেই রবিবার হামলা চালানো হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।